সকলে ভালো আছেন। আমরা এখন আছি মান্ডা সাতটা মসজিদ বিসমিল্লাহ গোস্ত বিতানে। তো আজকে কিন্তু এখানে অনেকগুলোই ষাঁড় গরু আছে, তো সেগুলো আমরা একটু দেখি, তারপরে জানাবো যে এগুলো কোন এলাকার বা ওজন কত হইতে পারে। তো প্রথম দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ষাঁড় গরু, লাল রঙের। এটা কিন্তু খুবই পাগলা একটা গরু। এই দেখেন, এই যে একটু দেখাই, হ্যাঁ, এই যে গরুটা, এই যে খুবই পাগলা একটা গরু প্রথমে গরুটা। তারপরে একটা আছে খুবই সুন্দর দেশি একটা ষাঁড় গরু। এই যে দেখেন, আসলে গরু কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর গরু। এই কালারটা সুন্দর, চাঁদ কপালের গরু, খুবই সুন্দর গরু। এই যে তারপর আছে একটা লাল গরু, তবে আবার দুটো অস্ট্রেলিয়ান ষাঁড় গরু আছে। এই যে দেশি ষাঁড় গরু, তারপরে ওই যে একটা লাল ষাঁড় গরু, এটা বেশ সুন্দর। এই যে তো মোটামুটি 9টার মতো গরু আছে, অনেকগুলো গরু আছে আজকে। এই দেখেন, এই যে আর এখানে তো ওই যে গরু পায়া দেখতেছি, এই যে গরু পায়া, তারপর গরু বটটা আছে, তারপরে ব্যবসা, কলিজা, গুর্দা। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন না? আচ্ছা, আজকে গরু কটা এলো?
একটা গরু আছে 15টা।
15টা। তা কাটলেন কটা?
কাটলাম একটা, একটু পরে কাটো বাবা একটা।
ও আচ্ছা, একটা কাটা হইছে না? আচ্ছা, একটা গরু কাটা হইছে, আর বাকি গুলো কি বাসায় নাকি?
বাসা রাখছি এখানে, দোকানে রাখছি, দোকানে আছে 9টা।
আচ্ছা, দোকানে আছে 9টা আর বাকি গুলো বাসায়।
হুম
10টাই দোকানে ছিল, হ্যাঁ 9টা আছে আর বাকি 5টা বাসায় নাকি?
হ্যাঁ হুম
আচ্ছা, এগুলো কোন এলাকার গরু?
এই ভেড়া পাবনা।
পাবনা। আচ্ছা, এগুলো পাবনার গরু নাকি?
হুম
আচ্ছা, এই যে গরু হইতেছে, এই যে এইগুলা একটু দেখাই যদি, এই যে হাটের মতো করে রাখছে সিরিয়াল অনুযায়ী, এগুলো সব পাবনা থেকে আসছে, ঠিক আছে? ভিতরে কয়েকটা আছে,
এগুলো ওজন 5 মণ, 6 মণ, 5.5 মণ,
5 মণ 6 মণ নাকি? আর কম বেশি হবে নাকি? হ্যাঁ, আর 4 মণ।
হ্যাঁ 4 মণ দিয়ে আছে। এরপরটা হলো 1,54,000,
ও, এরপর একটা লালটা,
লালটা 1,34,000,
ও এরপরে ক্রসটা,
খরচটা হলো 1,24,000,
আর দেশি এটা
দেশিটা 1,20,000।
লালটা, লালটা কত?
হ্যাঁ এটা 1,55,000।
এত দাম গরুর?
হ্যাঁ
আচ্ছা, গরুর দাম কেন বাড়তি নাকি?
বাড়তি।
বাড়তি না অনেক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমরা মোহাম্মদ রনি মিয়া।
ও আচ্ছা, এই দোকানটা কি আপনাদের নাকি?
হ্যাঁ, বড় ভাই।
ও, আপনার বড় ভাইয়ের না?
হ্যাঁ,
আচ্ছা, এই দোকানে বয়স কেমন হইলো এমনি?
বয়স কত? 15 বছর, 16 বছর।
15 বছর 16 বছর না? আচ্ছা, এমনি এই গরুগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করলেন আপনারা?
এগুলো আপনার ঢাকায় আমরা অনেক জায়গা থেকে আমরা কালেকশন করি, ঢাকা বিশেষ করে সিরাজগঞ্জ, বগুড়া, তারপর হ্যাঁ আর দূর থেকে নিয়ে আসতে হয়।
ও, দূরে হাট থেকে না সব? আচ্ছা, এগুলো কখন আসছে? কালকে
কালকে এই যে আজকে ভোরে নামলো।
ভোরে না?
হ্যাঁ,
গরু তো আরো ছিল নাকি?
গরু এই যে কাটছি পাঁচটা কাটতে পাইকারি দিছি কিছু, এখন আবার ওই যে আপনার দোকানদারি করতেছি।
ও, 5টা কেটে লেছেন। আচ্ছা আচ্ছা, এমনি কি 650 করে খাওয়াবেন নাকি?
ছয়শো মধ্যে ইনশাল্লাহ দিকে আল্লাহ পাক কি কত রাখছে।
লাভ হয়? লাভ হয় এমনি?
লাভ লোকসান তো হিসাব করা যায় না, ব্যবসা লাভ লোকসান মিলে ব্যবসা, লাভ লোকসান দুই ভাই, ডেলি তিনটা চারটা
আচ্ছা, ডেলি করা করে যাইতেছে? ডেলি করে করে দেয়? 3টা 4টা দেয় না? আচ্ছা, ডেলি 3টা 4টা করে দেয়। হ্যাঁ, আর এখানে ষাঁড় গরু বেশি থাকে না?
সার গরু বেশি, মাঝে মধ্যে দুই একটা এই দামড় থাকে, দামড় থাকে।
দামর গরু আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এমনি ষাঁড় গরু বেশি, যেমন এই যে একটা আছে বড় বিশাল সাইজের হাড় গরু, ষাঁড় গরু, হ্যাঁ, এটা খুবই বড়।
হ্যাঁ,
তারপরে ওইদিকে আরো দেশি ষাঁড় সব রকম মিলায় থাকে। হ্যাঁ, আর এখন তো ওনারাই মানে মান্ডা মুগ্ধ সবচেয়ে কমে খাওয়াইতেছে, 650 টাকা ষাঁড় গরুর মাংস, ঠিক আছে?
সব মিলে ঝিলে আছে আর। হুম হুম মানে সাদা মসজিদ বললেই হয়।
বলি যদি বলি মান্ডা সাদা মসজিদ, সাদা মসজিদে একদম মানে পাশেই লাগানো।
জি
হ্যাঁ, এই যে সাদা মসজিদ একদম লাগানো, মানে নিচতলায় এই যে, ঠিক আছে? আর এর নাম হলো বিসমিল্লাহ গোস্ত বিতান।
হ্যাঁ
এখানে আপনারা মনে করেন ভালো মাংসই পাবেন।
জি,
তো ওনারা দামরও কাটে, সারও কাটে, কিন্তু সারটা বেশি আসে, ঠিক আছে?
সারটা বেশি আছে এখানে। দেখবেন আপনি, এখানে দেখবেন, দেখতে গেলে দেখবেন যে আপনার 6টাই সার, একটা শুধু দামুর আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে মাঝখান দিয়ে। হ্যাঁ, তাও মানে ওরকম ভাঙাচোরা না, একদম মানে সুঠাম দেহের।
হ্যাঁ, একটা দামুর আছে আর 6টাই সার। না, একদম ভালো, একদম সুন্দর সুন্দর।
তারপরে ওই যে কালারটা সুন্দর লাল রঙের। হ্যাঁ, আচ্ছা, আজকে হলো বুধবার, ঠিক আছে?
হ্যাঁ, লাল রং।
তো এই গরুগুলো হয়তো বা শুক্রবারে কাটা হবে, কালকে কাটা হবে, এর মধ্যে কাটা হয় না?
প্রত্যেকদিনই আপনি যদি এখন বলেন যে আমি 5 মণ গোশ নেবো, এটা কেটে ফেলবো।
এখন বললে এখন কেটে ফেলাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, আপনার চাইলে কিন্তু অর্ডারও করতে পারেন, ঠিক আছে? যদি অর্ডার লাগে একটা, দুইটা, তিনটা, চারটা, যত লাগে, হ্যাঁ অর্ডার দিবে।
যে কোনো সময়, যে কোনো, হ্যাঁ, যে কোনো টাইমে আসুক, 24 ঘন্টা সার্ভিস।
আচ্ছা, এমনি বেচা কিনে কোন দিন ভালো হয় ভাই?
বেচা কিনাটা নর্মালি আপনার শুক্রবার দিন ভালো হয়
আচ্ছা,
আচ্ছা, 30-40 কেজি গোস নিলে গরু কেটে দিবেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, 20 কেজি গোস কেটে দেবো।
কি করেন, 20 কেজি গোস্ত নিলে কেটে দিবেন গরু একটা?
হ্যাঁ, কেটে দেবো।
আচ্ছা, গরু একটা কেটে দিব। আর আমি তো আগে ভিডিও দেখেছি, তারা কিন্তু সরাসরি গরু কেটে দেখায়, ঠিক আছে?
হুম,
সরাসরি গরু কাটে মানুষের সামনেই। আর গরুগুলো সাধারণত এখানে থাকে।
আপনি চয়েস করবেন, একটা গরু চয়েস করে কেটে দেবো, সমস্যা কি?
কি চয়েস করলে কেটে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি আসলে সম্ভব নাকি?
গরু তো সবই কাটতে হইব, একটা আগে হয়তো বা পরে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হলো পাবনা জেলার গরু।
হ্যাঁ
হ্যাঁ, পাবনার হাট থেকে সংগ্রহ করে সবসময় বেশিরভাগ গরু ওনাদের পাবনা থেকে আসে নাকি?
জি,
আচ্ছা, এই দোকানটার বয়স মনে হয় ভালোই, আর আশা করি ভালো মাংসই দিবে মানুষকে।
এগুলো স্যাম্পল দেওয়াই আছে, স্যাম্পল তো আছেই,
স্যাম্পল আছে না? আচ্ছা আচ্ছা, গরু কি সবসময় এখানে থাকে নাকি?
সবসময় থাকবে এখানে।
আচ্ছা, এমনি গরু, ও খামারও আছে না?
আমার খামার আছে, ভিতরে খামার আছে, খামার আছে, খামারে গরু আছে, ওই সব গরু এখানে রাখা সম্ভব না, কিছু কিছু গরু ভিতরে রাখতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখানে যে গরু রাখেন কোনো সমস্যার সম্মুখীন হন কিনা?
না, ওই ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি কখনো।
মানে কেউ কিছু বলে নাই তো না?
বলার কি আছে, এখন তো আমি এগুলা রাস্তাতে পরিষ্কার করে রাখি। রাত্রেবেলা আমি গোয়াল ঘর নিয়ে যাই, দিনের বেলা মানুষকে দেখাইতে হয় যে এই গরুগুলো কাটবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মানুষের না দেখাইলে তো আর বিশ্বাস করা যেতেছে না।
মানে বুঝবে না তো আসলে।
এটাই।
আচ্ছা ঠিক আছে, তো এখানে তাদের তেমন কোনো সমস্যায় পড়তে হয় নাই। আর গরুগুলো তো দেখাইলাম এরকমই গরু হয়, ঠিক আছে। আমিও মোটামুটি প্রায় 1.5 বছর ধরে ওনাদের এখানে ভিডিও করি, মোটামুটি ভালো গরুই কাটে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, আপনাদের এমনি কারিগর কয়জন আছে?
কারিগর 10-15 জন থাকে সবসময়।
এত?
হ্যাঁ, রাখতে হয় না, সবাই এই কাজটা তো একটু হার্ডের কাজ তো, কষ্টের কাজ তো, সবসময় সবাই কাজ করতে পারে না।
আচ্ছা, কারিগরদের বেতন দিয়ে কি লাভ হয়? কষ্টের কাজ না? আচ্ছা আচ্ছা, ডেলি 4টা 5টা করে যাইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এলাকার মানুষজন নাই, আশেপাশে থেকে আসে ওনাদের এখানে, তো আপনারা এসে দেখতে পারেন মাংস কেমন দিল।
আমি বাণিজ্য মেলায় গুড সাপ্লাই দিচ্ছি এখন।
কি বাণিজ্য মেলায়?
জি, বাণিজ্য মেলায়।
ও, কয় কেজি করে দেন?
হ্যাঁ, ওই জায়গায় প্রতিদিন 5 মিনিট করে দিতেছি আমি।
5 মণ করে না?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, তো এই দামটা কতদিন থাকবে এই যে 650?
দেখি কতদিন রাখা যায় বাজার। এখন তো এটা তো আপনার গোয়াল করে যতদিন থাকে অতদিন বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, তো 650 করে না? আর দামের আপাতত বাড়বে না তো?
না, আশা করি এভাবে বিক্রি করতে পারি। এই বছর, গত বছর থেকে বিক্রি করতে দিকে এই বছর রানিং পুরো বছর বিক্রি করতে পারি কিনা আশা।
আচ্ছা, এখন 650 করে এখানে মাংস নিতে পারবেন। মানে বলা যায় আশেপাশে এলাকা থেকে সবচেয়ে কমে ষাঁড় গরুর মাংস, কারণ ষাঁড় গরু কিন্তু এখন অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সারগুলোর দাম বেশি। ওইগুলো হচ্ছে আপনার কুরবানির গরু, ওগুলা ওই লাল সারগুলো হচ্ছে কুরবানির গরু,
এই যে ব্যাটারি চাপা দাও তো, কালোটা একটু লালটা দেখাই, একটু কালোটা চাপা দাও।
ওগুলো কুরবানির সঙ্গের গরু, কিন্তু এগুলো কাটতে হয়, অ্যাভেলেবেল কাটি আমি।
হ্যাঁ আমি দেখাই, এই যে এই কালোটা চাপে একদম পিওর দেশি, মানে গ্রামের যে গরুগুলো হয়, কোরবানি হাটে যে গরুগুলো উঠে, হ্যাঁ হ্যাঁ এইগুলাই তো ভালো গরুর মাংস খাইলে।
হ্যাঁ, কুরবানির হাটের গরুগুলো এগুলো। ওই যে ভিতরে দুইটা আছে, ভিতরে গুলো সার, ওইগুলো দেশি, ওইগুলো দেশি।
হ্যাঁ ওই দেখা যাইতেছে, ওই যে আমি দেখছি, হ্যাঁ ওইগুলো দেশি। তো মোটামুটি মিলা ঝিলিয়ে আসে। আর এখন একটু বাজারের দামটা বেশি না?
ঠিক আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, বাজারটা বেশি,
বাজার দর একটু বেশি, যার কারণে একটু বেশি খাওয়া হইতেছে। পারলে আর কমাই দিবেন নাকি?
আরো কমাই দেবো, 500 করে বিক্রি করুন যদি ইন্ডিয়া খুলে দেয়।
মানে পোষায় আর কি।
ইন্ডিয়া যদি বর্ডার খুলে দেয় 500 করে খাওয়া।
আচ্ছা, আপনার কি মনে হয়, লাস্ট প্রশ্ন, যে ইন্ডিয়া থেকে গরু আসবে কোনোদিন?
এটা তো আপনার গভর্নমেন্ট বলতে পারে, এগুলো তো আমরা বলতে পারি না, গভর্নমেন্ট ভালো জানে।
আচ্ছা, আর একটা কথা, যে গরুর মাংসের দাম বাড়ার কারণটা কি, এটা একটু বলেন।
খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি না, খাদ্যের দাম কমলে গরুর দাম সস্তা হইতে পারে।
গরু খাদ্যের, এটাই, আর কিছু না। আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ, ভালো থাকবেন, আপনারা অবশ্যই ভাইদের দোকানে আসবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলতে চান কিনা একটু বলেন।
দর্শকদের বলার কিছু নেই, বলার একটাই কথা, সরকারকে বলবো যে গরুর খাবারের দামটা একটু কমায় দিতে। গরুর খাবারের দামটা কমাইলে আপনাদের আরো 500 করে খাওয়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শকগুলোর দাম কেমন পড়লো?
ওদেরও অনেক বেশি।
দেশি দুইটা কত? দেশি সার দুইটা কত?
তার দুটা দেশি না, বাঙ্গা বাঙ্গা দাম। একটা হলো 1,25,000 আর একটা হলো 1,45,000।
ও 1,45,000, 1,25,000 না? আচ্ছা, এগুলো পাবনার গরু না?
পাবনার, সব পাবনার।
ভেড়া মারা।
বেড়া মারা না, বেড়া হাট।
ও ভেড়ার হাট না? ও আচ্ছা আচ্ছা।
তো এই যে মাংসটা এরকম হইব, এই যে মাংস করি তো নাকি?
650।
এই যে এই ষাঁড় গরুর মাংস তো 650,
ও সব 650,
দাম বাড়তি নাই তো? আচ্ছা আচ্ছা
বাড়তি নাই। রোজা পর্যন্ত 650।
আচ্ছা আচ্ছা, কলিজা একদম না?
হ্যাঁ,
আচ্ছা এটা কত কাকা একটু কয়ে দেন, কলিজাটা কত কেজি?
700 টাকা কেজি একদম, কম নাই।
একদম কমাইবো না। এই দেন একদম ফ্রেশ কলিজা, একটু দেখাই জুম করে, এই যে কলিজা। হ্যাঁ,
এই যে পেঁপড়া আছে সাথে,
এই যে ফ্যাপড়া, এটা একই, এটা কত? ফ্যাপসা কত?
500 টাকা।
500 না? আগের দিন না কমাই দিলেন, 450 করলেন।
কত দিন?
হ্যাঁ
2 কেজি,
400 হলে দিবেন না? আচ্ছা এটা হলো একদম 400 হলে দিব। হ্যাঁ এই যে দেখেন ফ্রেশ, পানিটা নাই।
1.5 কেজি দেবো। ওই 1.5 কেজি দাও।
চ্যানেল নাম যাও দেখা আবার।
এই খোকা, 1.5 কেজি দাও, 1.5 কেজি, 1.5 কেজি।
তারপরে এই যে গুড়দা, এটাও তখন 700 নাকি? কিছু দেওয়া নাই নাকি? কিছু বড় নাই গোস্তের এই এর ভিতরে? না না না, ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ আচ্ছা, এরপরে পা আছে মনে কয়টা দেই তো,
হ্যাঁ।
ভালোই, খারাপ না। বাকি এখানে ওই যে ওনারা হাড়ের যে বিষয়টা বা 650 করে।
কত করে নিয়েছেন ভাই গো? 650 টাকা।
650 করে না?
হ্যাঁ,
গোষ্ঠটা কি এটা আপনি নিজে মন মতন পাচ্ছেন নিচ্ছেন না এরা দিতে পারছে?
না আমি আমার মতো চয়েস করছি, বাকি ওনারা এখান থেকে কেটে আমাদেরকে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি চয়েস করছেন না? মানে ভালো লাগছে ওভারঅল মাংস নাকি?
হ্যাঁ, ওভারঅল ভালো লাগছে। এখান থেকে আবার অন্য জায়গা থেকে মাঝে মাঝে কেনা হয়, আজকে আর কোথাও নাই, এই জন্য এখানে আসা আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার বাসাটা কই ভাই?
বাসা এইদিকে, আমার বাসা জি মানে।
ও মান্ডাই না? আচ্ছা ঠিক আছে। তো ভাই মাংস নিল, কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখতে পারবো।
ভালো লাগছে না?
জি,
আচ্ছা এমনি আপনারা কতদিন ধরে এই দোকানের সাথে আছেন?
আমি আছি এই দোকানে এক বছর।
এক বছর হয়েছে না?
জি, আগে ছিলাম নারায়ণগঞ্জ।
আগে ফোন তো এনে আইছেন?
জি,
আচ্ছা ঠিক আছে। তো ডেলি করে করে হালাইতেছেন এখন?
ডেলি স্টেশন নাই, 2টা 3টা 4টা, শুক্রবার দিন 7টা 8টা।
আচ্ছা আচ্ছা, 7টা 8টা হালায়।
হ্যাঁ, চান্দাই,
আচ্ছা কয়টা কয়টা হালাইছেন?
চান্দাইতে ভালো হয়েছি 35টা, আর 27-এ ভালো হয়েছি 28টা।
35টা, 28টা। আচ্ছা ঠিক আছে। তো এত গরু হালাইছেন, আপনার অসুবিধা নাই, ক্লান্ত হয়ে যান নাই?
না, ক্লাব এটা পরিশ্রম করা, এটা আমাদের দরকার, এটা করতে হবেই, পরিশ্রম তো হয়, কম বেশি করে পরিশ্রম হবেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল। আচ্ছা ঠিক আছে। তো রুবেল ভাইরে আমরা দেখলাম মাঝে মাঝে দেখি,
এই যে আজকে অনেক সকালে একটা গরু কাটছি, আবার একটু করে এটা কাটবো।
মনে রাখবেন দেখি এই যে শার্টটা,
এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে সাতটা, এই দেশি 7টা,
এই শার্টটা কাটাইবো। হ্যাঁ খুব সুন্দর একটা ষাঁড় গরু, ঠিক আছে। এটা একটু পরে, এখন নাকি একটু পর?
এই গরুটা এখন কাটবো। এই ঘন্টানি করে গোষ্ঠী একটু চাপড়ে এটা কেটে।
আচ্ছা আচ্ছা, তো এটাও কাটা হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা গরু, দেখেন গরুটার বর্ণনা কিভাবে দিব, এত সুন্দর একটা গরু, কাজল চোখ, হ্যাঁ চোখের নিচে অনেক।
এটা কত? 3.5 মণ।
3.5 মনে তো হইব।
হইতে পারে, না এক আইডিয়া আমি তো জানি না। আচ্ছা
হয়তো 5 কেজি এদিক সেদিক,
এর বেশি তো হবে না। আচ্ছা আচ্ছা, তো এটা 3.5 মণ আইডিয়া করছে, ঠিক আছে।
না এর বেশি তো হবে না।
এখন কাটার পর দেখা যাক কি হয়।
হ্যাঁ,
আর এটার মাংস নিতে পারবেন একটু পরেই। আর এটার মাংস তো আশা করি ভালোই হবে। তো দেশি ষাঁড় গরু, একদম অরিজিনাল দেশি, এই যে চেহারা দেখেন।
ওই যে আবার একটা আছে ভিতরে, ওইটা অর্ডারই, ওইটা মনে হয় যে বিকাল 4টা বাজবে।
লালটা, লালটা।
ওই হ্যাঁ, ওই লালটা বিকাল 4টা বাজবে, ওইটাও কেটে
আচ্ছা আচ্ছা, লালটা দেখানো যেতেছে না, অনেক বড় গরু। চাপা যান তো দেখি তো লালটা
চাপা দিলে বলেন, চাপা দিই।
দেখেন। হ্যাঁ দাদা দেখাই লালটা, লালটাও দেখেন উপরে তুলবো।
আসেন উপরে আসেন,
আচ্ছা
নেন উঠান।
পনেরো গরু, ঠিক আছে। তো এটা বিকালে 4টা চলে যাবে না?
জি, এটা বিকেলবেলা এটা হলো।
আচ্ছা বিকালে চলে যাবে। এটার ওজন কেমন হইতে পারে ভাই?
এটা কত? 5 মণ, 5.25 মণ।
আচ্ছা 5 মণ 5.25 না?
তার আমাদের আসবে না, আমাদের আসে তো দুই একটু ভালোর জন্য।
হ্যাঁ আইসা কি করবে শুধু শুধু। অবশ্যই অবশ্যই। এই যে মাইক। আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের সাথে সবকিছু জানানোর চেষ্টা করলাম। ওনার এখানে কি আপনার দোকানে কতদিন? এই দোকানে 1-1.5 বছর তো তোমার দেখলাম না যে আগে। ও রাজার বাগেটাই আসছিল না এখন হেনে। আচ্ছা ভাই, আপনার যে আরেকটা দোকান, ওইটার ঠিকানা একটু কোন তো?
ওইটা হলো গিয়ে দক্ষিণগাঁও বাজার,
দক্ষিণগাঁও বাজারের ভিতরে।
বাজার রাস্তার উপরেই বাজার আর কি, মেন রাস্তার উপরে।
ওই দোকানের নাম কি? ওই দোকানের বিসমিল্লাহ।
ওই দোকানের নামও বিসমিল্লাহ, আর ওই দোকানের নাম ওই মাহাজনের।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আরেকটা শাখা নাকি?
জি, এটা হলো বিসমিল্লাহ 1, ওটা হলো বিসমিল্লাহ 2।
আচ্ছা ঠিক আছে, তো ওই দোকানেও, আচ্ছা ওই দোকানে কেমন গরু যায় ডেলি?
ওই দোকানে দৈনিক একটা করে যায়, শুক্রবার দিন 2টা 3টা যায়।
আচ্ছা আচ্ছা, আর ওই দোকানে কি গরু মাংসের দাম সেম 650?
জি সেম।
ওখানে কি ষাঁড় গরুই কাটা হয় এরকম না?
সার দামর জি,
আচ্ছা আচ্ছা, আর ওই দোকানটা কি বড় এরকম নাকি আরো ছোট?
দোকানটা ওটা ছোট।
আচ্ছা আচ্ছা, তার মানে ইয়ে মানে এটাই বড় বেশি না?
জি
আচ্ছা আপনার কি মনে হয় যে মান্ডা মুগদার ভিতরে সবচেয়ে বড় দোকান আপনাদেরটাই?
জি,
অবশ্যই না,
মুগদা মান্ডা এলাকার ভিতরে সবচেয়ে বড় দোকান হচ্ছে আমাদের।
আপনাদেরটাই না?
জি।
আর তো এই দেখেন, এই যে যে দোকানে ভিডিও করি সবসময় বিসমিল্লাহ গোস্ত বিতান, এটার একদম পাশেই। হ্যাঁ, এই যে এই ভাই পান বিক্রি করে, একটু আপনাদেরকে দেখাই।
সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম।
আচ্ছা, আপনি এখানে পান ব্যবসা করেন কতদিন ধরে?
হ্যাঁ, প্রায় 1.5 যুগ ধরে, 18 বছর।
এত বছর হয়ে গেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ পান বেচতেছি, আল্লাহ বাঁচাই।
আচ্ছা আচ্ছা,
এটা তো অনেক গরু আনে।
অনেক গরু আনে না? আপনার এই গরুগুলো কেমন লাগে বা মাংস কেমন হয় একটু যদি জানাইতেন।
হ্যাঁ, এই দোকানে একটা ঐতিহ্য আছে। এই দোকানদারের নাম হলো মোশাররফ মিয়া।
হ্যাঁ,
উনি বিভিন্ন হাটের থেকে গরু আনে, ওনার গরুর খুব গোস্তের খুব চাহিদা।
ও চাহিদা না?
উনি ডেলি 8-10টা গরু বিক্রি করে, আর সব থেকে একটু রেট কমে দেয় উনি।
আচ্ছা আচ্ছা, সব থেকে কমে যায় না মুগদা মান্ডার ভিতরে?
হ্যাঁ, এই মান্ডা মুগদারিতে উনি একটু কম রেটে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে উনি খাওয়াইতেছে। হ্যাঁ, আর আপনারা চাইলে আসতে পারেন। আর এমনি কি মনে হয় ওনারা কি ভালো করে খাওয়াইতেছে, যেটা বলে ওইটাই করে নাকি উল্টা পাল্টা কিছু করে নাকি?
না, ওনার বাপ দাদারা এই গোস্তের ব্যবসা করছে।
বাধ্যতারও করছে না?
হ্যাঁ, উনি দীর্ঘ প্রায় 30 বছর ধরে এই জায়গা দোকান করে।
ও আচ্ছা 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 আচ্ছা,
অনেক দূরের থেকে ওনার এখানে গোস্ত নিতে আসে।
ও আচ্ছা আচ্ছা। এমনি আপনার ভালোই মনে হয় না ওনাদের দোকান সবকিছু?
না, ইনশাল্লাহ গোস্ত ভালোই উনি।
সবকিছু ভালো না?
হ্যাঁ, রেটের দিক দিয়ে ভালো, আচার ব্যবহার মোটামুটি ভালো দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। যেমন আপনার পানের কি অবস্থা, পান কত করে খাওয়ান এমনি?
পান তো আলহামদুলিল্লাহ আগের রেটটাই আছে, মালের অনেকই দাম, কিন্তু আমি আগের রেটে বেচতেছি 5 টাকা কিলি।
হ্যাঁ, শুরু কত করে থেকে? খিলি পান, হ্যাঁ।
হ্যাঁ,
আর স্পেশাল কোনো পান টান নাই?
স্পেশাল আছে আপনার সম্রাটের শাহী, আমার ছেলের নামে এটা 10 টাকা আর কি রাখি।
ও 10 টাকা, এরই সর্বোচ্চ নাকি?
সর্বোচ্চ এই রেটটা রাখি,
আচ্ছা আচ্ছা
এর বেশি রাখি না।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি এই দোকানে কত বছর ধরে আছেন?
ঠিক 6-7 বছর।
6-7 বছর ধরে না? আচ্ছা, এই যে একজন আমার মন্তব্য করলো আপনার নাকি গরু ধিমধাম করে হালা দেন ওই যে ট্রাকেতে,
তাই কে বললো?
ওই যে একটা লোক বললো আমারে।
ওই বলুক গা, ওই লোক পাগল হয়, তুমি পাগল হইবা?
না মানে গরু কি ঠিকভাবে নামান নাকি?
হ্যাঁ,
আপনারা কি গরু ঠিক মতো নামান নাকি? গরু ব্যথা পায় না তো?
না কোনো ব্যাপার নেই।
আর তারপর একটু সাবধান নামায়েন, হ্যাঁ, মানে অবহেলা জিনিস তো, যেন ব্যথা না পায়। হ্যাঁ, গরুটান ফালানো হইব। এই দেন পা বান্ধ হইতেছে এখন। এই যে ষাঁড় গরুটা খুব সুন্দর একটা গরু, এই যে দেখাই, হ্যাঁ পিছন থেকে। এই কিছুক্ষণের মধ্যেই ফালানো হয়ে যাবো, এরা তো এক্সপার্ট নাকি? তো দেখা যাক গরু কোনো পাগলামি করে কিনা। আসলে এটা তো মোটামুটি মাঝারি না?
তো গরু তো আজকে এই কয়টাই ছিল, আর এই যে আরেকটা গরু তো কাটা হইলো, দেখলেন আপনারা। তো
গরু ছিল 15টা।
ঠিক আছে, তো এখন থেকে এখানে প্রতিনিয়ত এরকম গরু পাবেন, ঠিক আছে? এরকম গরু মাংস বিক্রি করা হবে। তো আপনারা এখানে আসতে পারেন। আর ঠিকানা তো বলে দিলাম, মান্ডা ছাতা মসজিদের সাথেই। আর আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব এই দোকানের একজনের, মানে মাহাজার নাম্বার দিব না, না? আচ্ছা
না, মুরব্বীর নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, আবুল আঙ্কেলের নাম্বার দিয়ে দিব না, আপনারা তার সাথে যোগাযোগ করে মাংস অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর গরু এই যে এরকম এরকম, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ, এরকম টাইপের গরু সব থাকে এই যে। আর গরু তো আরেকটা কাটা হইলো, দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন। আর যদি সবকিছু দেখে মনে হয় যে না ভালো আছে বা আপনাদের পছন্দ হয়েছে গরু বা মাংস দেখে ভালো লাগছে, তাহলে ভাইদের এখান থেকে মাংস নিতে পারেন।